হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Bushra Jannat, welcome to my another video. সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। তো গাইস, আজকে আমাদের স্কুলে পিঠা উৎসব। এই উৎসবে আমরা সারাদিন কি কি করলাম এবং কি কি পিঠার আয়োজন করা হয়েছে তা নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আর গাইস, এটা হচ্ছে আমাদের পিঠার স্টল। তো আমরা এখানে পিঠা বেচাকেনা শুরু করে দিলাম। আর আজকে আমাদের স্টলে কি কি পিঠার আয়োজন করা হয়েছে চলুন দেখে আসি। তো এটা হচ্ছে সবজি পুলি পিঠা, আর এটা হচ্ছে পাটিসাপটা পিঠা, আর এটা হচ্ছে শুটকি পুলি পিঠা, আর এটা হচ্ছে দুধ পুলি পিঠা, এটা হচ্ছে সুই পিঠা, আর এটা হচ্ছে দুধ চিতই পিঠা, আর এটা তেলের পিঠা, এটাও সুই পিঠা, আর এটা হচ্ছে ডিম সুন্দরী পিঠা, আর এটা হচ্ছে ভাপা পুলি পিঠা। আর এই হচ্ছে আজকে আমাদের স্টলের পিঠা। অ্যান্ড গাইস, আমাদের পিঠা স্টলের নাম হচ্ছে পিঠার রাজ্য। নামটা কেমন সবাই কমেন্টে জানাবেন। আর এখানে আমরা সব পিঠা সুন্দর করে কাগজ দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখলেনই তো আমাদের স্টলের পিঠা কেমন, সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন অন্য স্টলের পিঠাগুলো দেখে আসি। এটা হচ্ছে ক্লাস সেভেনদের পিঠা স্টল। ওরাও পিঠার অনেক আইটেম করেছে। তো ফার্স্টে দেখি পায়েস। আর গাইস, একটারও নাম জানি না। তো তাদের পিঠার আইটেমগুলোও খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে পাটিসাপটা পিঠা। আর এটা হচ্ছে ক্লাস এইটদের পিঠা স্টল। তো দেখি ওরা কি কি পিঠা আইটেম করছে। তো ওরা অনেক পিঠারই আইটেম করছে, সবগুলোর নাম জানি না, বাট এটা হচ্ছে গোলাপ ফুল পিঠা। আর বাকিগুলোর একটারও নাম জানি না। তাদের পিঠার আইটেমগুলো কিন্তু গাইস খুবই সুন্দর হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে ক্লাস নাইনদের পিঠার স্টল। তো তারাও খুব সুন্দর সুন্দর পিঠার আইটেম করেছে। আর এটা হচ্ছে ক্লাস টেনদের পিঠার স্টল, তারাও খুব সুন্দর সুন্দর আইটেম করেছে পিঠার। সব মিলিয়ে গাইস খুব ভালোই বেচাকেনা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের স্টলের সামনে, আর পিছনে আমাদের স্টলের নাম। আর এই উৎসবে মোটামুটি অনেক মানুষই এসেছে। আর এখানে বান্ধবী বলছে সে নাকি ভালো নাই, বাট কেন ভালো নাই তা তো আমরা নিজেও জানি না। তো এইদিকে ম্যামদের সাথে একটু মজা করলাম, তারা আমাদের পিঠার দাম দেখে পুরাই অস্থির। তো এইদিকে আমি আমার বান্ধবী বেচা কেনার পাশাপাশি একটু মজা করছি। আজকে পিঠা উৎসব, একটু মজা না করলে হয় বলেন। তো অনেকক্ষণ পরে একটু বসলাম, বসে একটু ভিডিও করছি।
আর কি, আর অল টাইম খালি মোবাইল টিপবো। যে মাইয়াটা, এই যে বাজে মাইয়াটা, দেখেন দেখেন খালি মোবাইল টিপে দেখেন, এই দেখেন, এই যে এই যে, এই যে, এই দেখেন, উনি তো আসার পর থেকে জাস্ট মোবাইলটা নিছে, আর আর না, এই মেয়েটা একবারের জন্য মোবাইলটা রাখেনি।
আর গাইস, বান্ধবীদের খুঁত ধরতে কিন্তু খুব ভালোই লাগে। গাইস, যখনই আমি ভিডিও করতে যাই তখনই দেখি আমার বান্ধবীগুলা সব পাশে বসে মোবাইল টিপে। চলুন গাইস, বান্ধবী জ্যাসমিনের সাথে একটু মজা করা যাক।
জাস্ট মোবাইল টিপে, অনেক মোবাইল টিপে, অল টাইম মোবাইল টিপে। এই যে এই মেয়েটা অল টাইম মোবাইল টিপে। দেখেন আমাদের বান্ধবী জ্যাসমিন, আপনারা হয়তো চিনবেন, আমাদের আগের ভিডিওতে দেখেছেন, চিনতে পারেন। আসার পর থেকে জাস্ট মোবাইল যে ধরছে, মানে ওর আর মোবাইল একবার এক মিনিটও রাখে নাই। ফোন আছে। দেখেন দেখেন, আবার খায়ও, আবার খায়ও। আমাদের আরেকজন মহান ব্যক্তি, তুমি কি করো? পিঠা খাই। মোবাইল দিব না? সত্যি তো? এখন তো দিতে দিলা। মোবাইল লইবার ভিডিও করবো, মোবাইল লইবার ভিডিও করবো, ঠিক নাকি? আমরা এখন আমাদের এখন অনেক পিঠা বাকি, বেচা বাকি রয়েছে।
এইদিকে দেখেন গাইস, আমাদের কাস্টমার জাস্ট খালি ডিসকাউন্ট ডিসকাউন্ট করতেছে। গাইস, এদের সাথে মজা করে ভালোই লাগলো। তো গাইস, কিছুক্ষণ পরে আমরা ড্রেস আপ চেঞ্জ করে চলে আসলাম আবার স্কুলে।
একটা বেচা কিনা হলে ভাই কি করতাম? ঠিক, বেচা কিনা না হলে কি করলাম? হ্যাঁ, আপনারাই বলেন, বেচা কিনা না হলে কি করবো আমরা? হুম, লাইক।
তারপর আমরা স্কুলের বাহিরে বের হয়ে একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। সময় ছিল তখন বিকাল চারটা। এইদিকে গাইস, আমাদের পিঠা বেচা প্রায় শেষ। তো এই পিঠাগুলো কিনে নিচ্ছে আমাদের স্যার। এইদিকে আবার গাইস সব স্টলই ফাঁকা। তো আমরা এখন চলে যাব। তো গাইস, আমাদের পিঠা বেচা শেষ, এখন আমরা সবকিছু নিয়ে বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা পেজটি ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন।